Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের স্কুল সার্ভিস কমিশন আয়োজিত গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার নির্ঘণ্ট বেজে গেছে। প্রত্যেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছো, আর কারো কারো প্রবলেম হচ্ছে, সার্ভার প্রবলেম হচ্ছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে প্রফেশনাল অ্যাডমিট কার্ডটা, ঠিক আছে? এইবার প্রত্যেকে পড়াশোনা করছো, দীর্ঘদিন ধরে পড়াশোনা করে যাচ্ছ, এখন যেটা প্রয়োজন সেটা হলো শেষ মুহূর্তের প্রস্তুতি, ঠিক আছে? এই যে তোমাদেরকে মডেল আমি OMR শিটটা দেখাচ্ছি, OMR শিটটা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। আমাদের টেলিগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখান থেকে জয়েন করে যাবে। আজকে এটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা প্রিন্ট আউট করে নিজের মতন করে প্র্যাকটিস করবে। এখানে আমরা যে মডেল সেটটা নিয়েছি সেটাতে 60টা কোয়েশ্চেনের অ্যান্সার করা যাবে, অর্থাৎ গ্রুপ সি তো হয়েই গেল 60টা দিয়ে, আর তার পাশাপাশি 40টা করে তোমরা গ্রুপ ডিটাও করে নিতে পারবে। এবার যে বিষয়গুলো দেখার সেটা হচ্ছে, তোমরা যখনই OMR শিটটা পাবে হাতে, তখনই মনে রাখবে ওই একটা OMR শিটে তোমার জন্য বরাদ্দ। তুমি যদি কোনো কারণে ভুলভ্রান্তি করে ফেলো তাহলে কিন্তু তোমার OMR শিটটা চেঞ্জ করে দেবে না। দ্বিতীয় কথা, তোমার যে OMR শিটটা রয়েছে সেটা কিন্তু অনলাইন চেকিং হবে, ঠিক আছে? অনলাইন চেকিং হবে তোমার মানে অ্যান্সার শিটটা, OMR শিটটা। তাই সেখানে কিন্তু প্রত্যেকটা নাম্বার পুট করা খুব গুরুত্ব সহকারে করবে এবং তার পাশাপাশি এনকোডিংটা ঠিকঠাক করে করবে। ধরে নাও এইখানে তোমার হচ্ছে রোল নাম্বারটা তুমি লিখছো, তাহলে ধরে নাও এখানে এরকম রয়েছে 8 5 6 9 1 2 3। তাহলে এই যে প্রথম লাইনটা রয়েছে না, এই যে 8 নাম্বার, এই লাইনের নিচে এসে এইখানে 8 তোমাকে গোল করতে হবে। আবার এখানে 5 আছে, এই লাইনে এখানে 5 এসে তোমাকে গোল করতে হবে। এখানে 6 আছে, এখানে এসে 6টা তোমাকে গোল করতে হবে। এবং কারেক্ট মেথড কোনটা রয়েছে? কারেক্ট মেথড রয়েছে এটা, অর্থাৎ পুরো যে তুমি সার্কেলটা করেছো এই পুরো সার্কেলটাকে গোল করতে হবে। সার্কেলটা ফিল আপ করার সময় বা সার্কেলটাকে পূরণ করার সময়, মানে এনকোডিং করার সময় কোনোভাবেই যেন অর্ধেক বা এইরকম বা এরকম না হয়, ঠিক আছে? তো এটা তোমরা ফলো করবে, এটা ভালো করে করবে। তো এরপরে এটা করে নেওয়ার পরে তোমরা দেখবে তোমাদের যে সিগনেচার করতে বলেছে কোথায়, কারণ অনেক সময় কি দেখা যাচ্ছে যে মনে করো ক্যান্ডিডেট সিগনেচার এখানে রয়েছে, এখানে রয়েছে ইনভিজিলেটর সিগনেচার, এখানে রয়েছে এক্সামিনার সিগনেচার, তো কেউ ভুল করে ইনভিজিলেটরের জায়গাতে সই করে দিচ্ছে, তো সেই জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। এবারে আসি যেটা মূল আলোচনা, সেটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন রয়েছে। আমরা জানি গ্রুপ সিতে 4টা সেকশনে ভাগ করে দেওয়া হয়েছে সিলেবাসটাকে, ম্যাথস, রিজনিং, ENGLISH আর জেনারেল অ্যাওয়ারনেস। এইবার তুমি এই পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি ধরে নাও তুমি জানো যে তোমার ম্যাথসে তুমি খুব স্ট্রং আছো, বা তুমি ধরে নাও তুমি ইংলিশে খুব স্ট্রং আছো, কারণ এবারে যার যেই বিষয়টার প্রতি দক্ষতা রয়েছে সেই বিষয়টাকে প্রথমে করবে। কেন? কারণ হচ্ছে অন্যান্য পরীক্ষার মতন এইখানে কিন্তু প্রশ্নপত্র একসাথে সব মিশিয়ে দেবে না, এখানে কিন্তু জিএসটা আলাদা থাকবে, ইংলিশটা আলাদা থাকবে, তারপর তোমার হচ্ছে ম্যাথস আলাদা থাকবে, রিজনিংটা আলাদা থাকবে। লাস্ট টাইম যে গ্রুপ সি আর গ্রুপ ডির পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু সেকশন ওয়াইজ এগুলো ভাগ ভাগ ছিল। তাই নিজের যেটা তোমার স্ট্রং জোন রয়েছে সেই পার্টগুলো আগে অ্যান্সার করার চেষ্টা করো। আর এইভাবে কখনোই করবে না। দেখো সময় তো তোমাদের 1 ঘন্টা 50 মিনিট সময় রয়েছে, তাই তো? 1 ঘন্টা 50 মিনিট যথেষ্ট সময় 60টা কোয়েশ্চেনের জন্যে। আর গ্রুপ তোমার হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির জন্য 40 মার্কের জন্য রয়েছে 1 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে? তো এগুলো যথেষ্ট সময় দিয়েছে। এবার যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, তোমরা প্রশ্নপত্রটা নিয়ে নিলে, মনে করো একের উত্তর তুমি জানো, দুইয়ের উত্তর জানো, তিনের উত্তরটা তুমি জানো না, তো তুমি সেটাকে আপাতত কোশ্চেনের মধ্যে কোনো মার্ক করে রাখো, বাকিগুলোকে করো। আর তুমি একটা নাম্বারের মনে করো একের তুমি সি অ্যান্সার জানো, বুঝে গেছো, তো তুমি সাথে সাথেই তুমি সিটাকে গোল করতে চলে যাবে না। আগে গোটা প্রশ্নপত্রে তুমি কতগুলো পারছো না পারছো সেগুলো কোশ্চেনের মধ্যে তুমি অ্যান্সারগুলোকে করো, করে নেওয়ার পরে যখন হয়ে যাবে তারপরে তুমি কিন্তু সময়টা দেখে লাস্ট 20 মিনিট থাকতে বা 15 মিনিট থাকতে তুমি অ্যান্সারগুলোকে মার্ক করতে শুরু করে দাও। তাহলে কিন্তু তোমার এই কাজটা অনেকটা সুবিধা হবে এবং তোমার কিন্তু বারবার মানে ছন্দটা নষ্ট হবে না, ঠিক আছে, এটা করার। তো বাকি বিষয়গুলো যেগুলো সিগনেচারটা ঠিকঠাক করে করবে, আর পরীক্ষার দিন যেগুলো যেগুলো নিয়ে যেতে বলেছে সেগুলো অবশ্যই নিয়ে যাবে, অর্থাৎ ওই অ্যাডমিট কার্ডটা, একটা অরিজিনাল তোমার যে কোনো ডকুমেন্টস এবং এক কপি ফটো তো নিয়ে যেতে বলেনি, তবু নিয়ে যেও, কারণ অন্যান্য পরীক্ষাতে নিতে বলে আবার। তো প্রত্যেকেই খুব ভালো করে পরীক্ষা দাও এবং সবাই টেলিগ্রামে জয়েন করে আমাদের কাছ থেকে এই টেলিগ্রামের এই তোমরা হচ্ছে মডেলটা নিয়ে নিয়ে ওখানে ফ্রি অফ কস্টে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এই সেটটা কিন্তু নিয়ে নিতে পারবে। পিডিএফটা নিয়ে তোমরা বাড়িতে প্রিন্ট আউট করে প্র্যাকটিস করতে থাকো, কারণ এই কয়েকদিন প্র্যাকটিসটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। বিশেষ করে তোমরা নিজেদের রোল নাম্বারটা দেখে নিয়ে সেটাকে এনকোডিং করার প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much.